Hello everyone, welcome to Ibrahim Vlogs. আজকে মূলত চলে আসলাম আমরা চাঁদপুরের হাজী মহসিন রোডে অবস্থিত হটবাইট রুফটপ রেস্টুরেন্টে। এখানে একটি নতুন খাবার আইটেম চালু হয়েছে, খাবারটির নাম হচ্ছে বিজয় কম্বো। তো ওইখানে মূলত আমাদেরকে আজকে ইনভাইট করা হয়েছে, তো ওই খাবারটি নিয়ে আজকে ভিডিও করব। তো চলুন পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল।
আমরা এখন আছি মূলত চিত্রলেখার মোড়ে। চিত্রলেখার মোড়ে মূলত এই দক্ষিণ দিকে যে রাস্তাটি গিয়েছে এই রাস্তাটির নাম হচ্ছে হাজী মহসিন রোড। হাজী মহসিন রোডে অবস্থিত হটবাইট রুফটপ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটিতে মূলত একটি খাবার অ্যাড করেছে নতুন, খাবারটির নাম হচ্ছে বিজয় কম্বো।
তো এই যে মূলত এই যে রেস্টুরেন্টটি দোতলায়, আমরা এখন উপরে যাব। এই যে এখন আমরা দোতলায় যাইতেছি, ওইখানে যাই দেখা হইতেছে। তো এই যে অবশেষে চলে আসছি আমরা রেস্টুরেন্টের উপরে। রেস্টুরেন্টের উপর থেকে রাস্তার ভিউ এমন।
মূলত এই রেস্টুরেন্টটিতে নতুন একটি খাবার অ্যাড করার কারণে আমাদেরকে মূলত আজকে ইনভাইট দেয়। খাবারটির নাম হচ্ছে বিজয় কম্বো। মূলত এই রেস্টুরেন্টের খাবারের নাম ভিন্ন রকম দেওয়ার কারণ হচ্ছে ছাত্ররা বিজয় হওয়ার কারণে ছাত্রদের সাথে মিলিয়ে এই রেস্টুরেন্টের খাবার নতুন আইটেমের নাম দেওয়া হয়েছে বিজয় কম্বো। আর এই খাবারটির মূলত প্রাইসও একদমই সীমিত, মাত্র আড়াইশো টাকা। আর এই খাবারটির সাথে মূলত পাঁচটি আইটেম দেওয়া থাকে, একটি মজু, একটি বার্গার। ছাত্রদের কথা মাথায় রেখেই তাই এই খাবারটির দাম মাত্র আড়াইশো টাকা ধরেছে। আমরা প্রথমে রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই চলে আসছি আমরা বেসিনের কাছে। আপনারা কিন্তু চাইলে বেসিনের কাছেও অস্থির ছবি তুলতে পারবেন। আর এই রেস্টুরেন্টটির অস্থির ডেকোরেটরের কারণে আপনি চাইলে অসংখ্য পিকচার তুলে নিজের ফোনে রেখে দিতে পারবেন। আমরা মূলত এরকম ডেকোরেটর রেস্টুরেন্ট ঢাকায় সচরাচর দেখতে পাই, কিন্তু এই চাঁদপুরের মধ্যে প্রথমেই হটবাইট রুফটপ রেস্টুরেন্ট এরকম ডেকোরেটর মূলত এই হটবাইট রুফটপ রেস্টুরেন্টটি চাঁদপুরের মধ্যে প্রথম করেছে। আপনার মনেই হবে না যে এই রেস্টুরেন্টটি আমাদের চাঁদপুরের মধ্যে অবস্থিত। আপনি চাইলে আপনার ফ্যামিলি, পরিবার অথবা আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন এখানে, অথবা যারা সিঙ্গেল তারা এখানে আসলে মিঙ্গেল হয়ে যাইতে পারবেন অবশ্যই। অনেকেই আছে রেস্টুরেন্টে পরিবার নিয়ে আইসা এক সাইডে বইসা কিছুক্ষণ সময় কাটানোর জন্য কিছু জায়গা খুঁজে, তাদের জন্যই মূলত এই ঘরটি বানানো। আপনারা চাইলে এখানে বৈশা কিছুক্ষণ সময় অনায়াসে কাটাতে পারবেন। আর এই রেস্টুরেন্টের মূলত প্রত্যেকটা দেওয়ালই অস্থির অস্থির পেন্টিং করা ছিল। আপনারা চাইলে এই দেওয়ালের সাথে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আর এখানে এই স্টিকারটিতে লেখা ছিল পঞ্চাশ টাকা করে আপনার চাইলে টিকটক ভিডিও মেড করতে পারবেন। অনেকেই মনে করে থাকবেন যে রেস্টুরেন্টের মালিকদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে যে ভিডিও করার জন্য, কিন্তু না, এটা মূলত একটি চরকির মাধ্যমে আপনি টিকটক ভিডিও বানাতে চাইলে তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে, ওটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এখানে কিন্তু মেনুতে অসংখ্য খাবার রয়েছে, আপনারা চাইলে আপনাদের মন মতো যে খাবার অর্ডার করতে পারবেন। আর আপনারা কিন্তু খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই আপনাদেরকে গরম খাবার আইনা দিয়ে যাওয়া হবে। আর এখানে কিন্তু কুল কফি, হট কফি এবং চা, লাসি এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে আপনারা যাই ওখানে মেনু দেখে মেনুতে অনেক কিছু দেওয়া আছে। তো আমরা কিন্তু অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের বিজয় কম্বোটি চলে আসছে। এই খাবারটি আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো। তো ভাই আপনারা এই খাবারটির নাম কি দিচ্ছেন আর মূলত একটু ডিটেল আমারে বলেন।
এটা হচ্ছে কম্বো প্লেটার, বার্গার combo platter আমাদের এই খাবারগুলা।
জি, একটু ডিটেল আমারে দেখান কোনগুলার নাম কোন।
এটা হচ্ছে crispy mayo chicken cheese burger, আর যে চিকেন স্ট্রিপ, আর হচ্ছে পটেটো এসএস, তারপরে চিকেন ফ্রাই, অ্যারাবিয়া পাস্তা, আর হচ্ছে মজি থাকে আমাদের এটার ভিতরে।
মজুদ থাকে। আর মূলত এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা ধরা হয়েছে আমাদের।
জি আচ্ছা, এইটা মানে এই কম্বোটি দেওয়ার প্ল্যান আপনাদের কিসের থেকে আসছে যে?
এখন আমাদের আসছে এটা দেওয়ার কারণ হচ্ছে এখন এসে স্টুডেন্ট স্কুল কলেজ সবগুলা খুলছে, এর জন্য আমরা ছোট কম্বো একটা আহ, কম বাজেটের মধ্যে ভালো খাবার কিভাবে করা যায় ওটার জন্য মাথায় আসছে যে কম বাজেটের মধ্যে ভালো খাবার এটা।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যেহেতু নিচ্ছি এগুলা খাইয়া দেখি কেমন। আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, ট্রাই করেন আপনারা।
তো চলুন আপনার আমরা খাবার যেগুলো অর্ডার দিছি আর কি মূলত এগুলা খাইয়া দেখি কেমন। দেখতে তো দেখা যায় খাবারের মান ভালো এবং ডেকোরেশনও অনেক সুন্দর, সব দিক দিয়ে অনেক ভালো। তো মূলত আমরা প্রথম এটা দিয়ে ট্রাই করি। এটা মূলত আলু, তো না এটার মানও খুব ভালো আর কি।
আমি মূলত বলতে চাইছিলাম যে এটা আলু দিয়ে বানানো হয়েছে আর কি। এটার নাম মূলত ছিল পটেটো এসএস। পটেটো এসএস ও কিন্তু খাইতে অনেক মজার ছিল।
তো এটা মূলত কি, তো আমরা খেয়ে দেখি একটু। এটা মূলত মুরগির মাংস দিয়ে বানানো, ভিতরে যে মুরগির মাংস।
তো এখন আমি মূলত যেটা খাইতেছি আমার হাতে দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে মূলত চিকেন স্টিক।
আর এটা তো হচ্ছে মুরগির লেগ পিস দিয়ে বানানো আর কি। ট্রাই করে দেখি চিকেন আর কি কেমন খাইতে।
এখন আমি মূলত যেটা খাইতেছি এটার নাম হচ্ছে চিকেন ফ্রাই। এটাও কিন্তু খেতে অসাধারণ ছিল।
আসলে টেস্ট অসাধারণ, আপনারা যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। আইসা অবশ্যই খাইতে হবে এর টেস্ট নিতে হলে, মানে না আসলে একদমই মিস করবেন। অসাধারণ টেস্ট কিন্তু। তো আমরা শেষ বার্গারটা ট্রাই করি।
এখন আমি মূলত যে বার্গারটি খাইতেছি এই বার্গারটির নাম হচ্ছে ক্রিসপি মেমন চিকেন বার্গার।
বার্গারটা কিন্তু একদমই গরম।
এই বার্গারটিও কিন্তু খেতে অসাধারণ মজা ছিল। আপনারা যদি না যেয়ে টেস্ট করেন তাহলে বুঝতেই পারবেন না এই খাবারগুলো কেমন মজার ছিল।
বার্গারটা অসাধারণ মজা। অবশ্যই আপনারা এগুলা খেতে হলে, এই কম্বোটি খেতে হলে, বিজয় কম্বো নাম হচ্ছে, খেতে হলে অবশ্যই চাঁদপুর চিত্রলেখার মোড়ে হাজী মহসিন রোডে অবস্থিত হটবাইট রুফটপ রেস্টুরেন্টে চলে আসবেন।
এই খাবারগুলোর দাম ছিল মাত্র আড়াইশো টাকা। তো আপনারা যদি আমার মতো খেতে চান তাহলে আজই চলে আসতে হবে চাঁদপুর হাজী মহসিন রোডে অবস্থিত হটবাইট রুফটপ রেস্টুরেন্টে। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু পরে বের হয়ে যাব। তো আমরা একটু পরে বের হয়ে দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে। তো রাতের ভিউটা কেমন এই রেস্টুরেন্টের ভিতরে তো আপনারাও দেখুন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই রেস্টুরেন্টটি দেখতে কেমন এবং আসলে কি ভালো না খারাপ। আপনারাও যে এসে আমার ভিডিওর মাঝে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওনারা কি শুধু আমার সাথেই ভালো ব্যবহার করে না আপনাদের সাথেও ভালো ব্যবহার করে, এটা আমার ভিডিওর কমেন্টে এসে অবশ্যই বলবেন আপনারা যদি ওইখানে যেয়ে থাকেন।